রব ভাই, এই যে এই- এই কটা মাল ওই ওই- ওই মালের লগে লয়ে যান একসাথে, বেশি না। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেল থেকে। তো আজকের ভিডিওতে যে ড্রেসগুলো দেখাবো ফাটাফাটি lawn collection, Zamzam Swiss lawn collection, যেগুলো এখন বাজারে খুবই চাহিদা, খুবই ফেমাস, মানে অনেক হিট। তো এই গরমে আপনাদের জন্য কিছু এক্সক্লুসিভ লোন কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, খুবই মানে ফাটাফাটি কালেকশন এবং কালারফুল ড্রেস এগুলো। তো আপনাদেরকে ড্রেসগুলো সরাসরি খুলে দেখাবো। তো আপনাদেরকে ড্রেসগুলো একটু খুলে দেখাই। দেখেন ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, একবারে মানে মার্কেট মানে মার্কেট ব্যতিক্রম ডিজাইন এগুলো দেখতেই পারতেছেন। তো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লুর উপরে আপনার খুব সুন্দর করে প্রিন্ট করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালার, প্রত্যেকটারই আপনার দুইটা তিনটা করে কালার আছে। তো এই যেটা ব্যাক প্যাডটা দেখাই আগে, দেখেন এই যেটা ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর। তো এগুলো প্রত্যেকটার কিন্তু কালার আছে, আপুরা আপনারা দুইটা তিনটা চারটা করে কালার পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইসও কিন্তু পাচ্ছেন একবারে খুবই সীমিত, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আজকের ভিডিওতে আপনাদেরকে জমজম দিয়ে দিব। তো আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করতে হবে আমাদের এই ড্রেসগুলো, কারণ এগুলো আমাদের খুবই মানে অনেক চাহিদা এগুলো, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আপনাদেরকে এখন ওড়নাটা দেখাই। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ফাটাফাটি একটা ওড়না। দেখেন এই যে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার প্রিন্ট করা ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এটার কালার কয়টা ভাই? এটা কালার, এটা কালার মনে হয় চারটা কালার। এই যে দেখেন এটা কালার কিন্তু ভিউয়ার্স চারটা কালার, চারোটা কালারে কিন্তু অনেক সুন্দর কালার দেখতেই পারতেছেন। ব্লু কালার যেটা খুলে দেখাইছি এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, মানে অরেঞ্জ কালার এটা। তারপর হচ্ছে এটা মাস্টার কালার, এটা মাস্টার কালার। আপনারা ভিডিওতে আপনাদের যে কালারটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে পাঠিয়ে দিয়ে আপনাদের পছন্দের ড্রেসটা অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার এই পেস্ট কালার আর কি। তো প্রত্যেকটা কালারে কিন্তু ফাটাফাটি কালার, সুন্দর কালার, একবারে ব্যতিক্রম কালার দেখতেই পারতেছেন। মানে অনেক ডিজাইন, এগুলো আসলে খোলা সম্ভব না, যদি সব ড্রেস খুলি আপনাদেরকে মানে দেখাইতে দেখাইতে আমাদের দুই তিন ঘন্টা সময় লাগবে। ও এটার আরেকটা কালার, এটা মনে হয় কালো, হ্যাঁ এটার কালো। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের ইউজ পরিমাণ অনেক স্টক আছে কালেকশন গুলো। তো আপনারা অর্ডার করবেন, যত পিস করে আপনাদের লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই। তো আপনাদেরকে এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এগুলোর প্রাইস কিন্তু সেম প্রাইসেই পাচ্ছেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আমাদের এর আগে আমরা জমজম সুইস লোন বিক্রি করছি আপনার এগারোশো পঞ্চাশ টাকায়। এগারোশো পঞ্চাশ টাকাও আমাদের জমজম সুইস লোন আছে। আর এগুলো একবারই নতুন আসছে আমাদের এক হাজার পঞ্চাশ টাকায় নিয়ে আসছে এগুলো আপুদের জন্য, কারণ অনেক আপুরাই আমাদেরকে বলে যে ভাইয়া আপনাদের তো দাম একটু বেশি, অন্য জায়গায় কম পাই, তো আপনারা একটু কম প্রাইজের লোন আমাদেরকে দেখাবেন। তো এই যে আজকের ভিডিওতে আপনাদের জন্যই মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আমরা ভিডিও করে দেখাচ্ছি লোনগুলো। আর এগুলো কাপড় কিন্তু খুবই সফট পাকিস্তানি সুইস কটন কাপড়। এই যে দেখেন, আমি কাপড়টা একটু হাতে নিয়ে দেখাই, কাপড়টা কিন্তু একবারেই মানে অনেক সফট কাপড়। তো এটার এটা কালার কয়টা ভাই? এটা কালার কিন্তু দুইটা, এই যে এটার কালারও কিন্তু দুইটা, এই যে এ একটা কালার, এই এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা একটু খোলেন তো ভাই। আপনাদের যে কালারটা পছন্দ হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। এই যে এটার কালার, এই কালারটাও দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার, মানে একবারেই টোটালি একটু ব্যতিক্রম পাচ্ছেন এই কালারগুলো। দেখেন মানে দূর থেকে মনে হয় যে এগুলো কাজ করা, মানে এত গর্জিয়াস ফুল প্রিন্ট করা, এগুলো মনে হয় যে কাজ, কিন্তু আসলে এগুলো কাজ না, এগুলো কিন্তু ফুল গর্জিয়াস লাক্সারি প্রিন্ট। তো এটা কালার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আপনারা দুইটা, আপনাদের যেটা পছন্দ হবে সেই কালারটা আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। এরপর আপনাদেরকে দেখাবো অন্য কালারগুলো দেখাবো। দেখেন ইউজ কোয়ান্টিটি, মানে আমাদের ইউজ পরিমাণ কালেকশন, এগুলো যে মানে এই ড্রেসগুলো কিন্তু আজকে আসছে আমাদের, দেখতেই পারতেছেন যে মানে এগুলো কিন্তু আমাদের আজকের এই কালেকশনগুলো ঢুকছে আমাদের শোরুমে, তো দেখতেই পারতেছেন, এই জন্য ভিডিওটি করা। তো আপনাদেরকে এটা এটা কালার কি একটাই? হুম, এটা কালার কিন্তু ভিউয়ার্স একটাই। দেখেন মানে কি বলবো, অসাধারণ। দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর প্রিন্ট করা কিন্তু। মানে এগুলো যদি আপনারা অর্ডার না করেন তাহলে অনেক মিস করবেন, যে জমজমের লোনগুলো আপনারা এই ডিজাইনগুলো না পান, আর যদি অর্ডার না করেন তাহলে আপনারা অনেক মিস করবেন যে কি হারাইছেন আপনারা, মানে বলে বোঝাতে পারবো না। তো এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা কিন্তু টোটালি ডিফারেন্ট, বডির কালার সাথে কিন্তু ওড়নার কালার মিল নেই, মানে এমন একটা আমরা মানে ডিজাইন ইয়ে করছি। দেখেন এই যে দেখেন আমাদের ডিজাইনটা দেখেন, মানে এটা হচ্ছে জাস্ট খালি কন্ট্রাস্ট দেওয়া আপনার উপরের প্রিন্টার সাথে, নাহলে কিন্তু ফুল দেখেন দেখতেই পারতেছেন ভিউয়ার্স। আপনারা এইভাবে কিন্তু আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো এই যে আপনাদের ওড়নাটা একটু দেখায় দিলাম যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। তো এটার ভিউয়ার্স এটার কালার কিন্তু একটাই পাচ্ছেন, এটা কালার একটাই, এটা কালার একটাই। তো আপনাদেরকে আরো অনেক কালেকশন আছে, এগুলোও দেখাবো। তো যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ দিয়ে আপনার অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর যারা ঢাকা থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা। তো আপনাদেরকে প্রত্যেকটা কালেকশনে আমরা দেখাচ্ছি, আপনাদের যেইটা পছন্দ হবে সেটাই আপনাদেরকে এই আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। আপনাদেরকে অরেঞ্জের ভিতরে একটা খুব সুন্দর একটা কালার খুলে দেখাচ্ছি। এটা প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, দেখেন প্রিন্টটা কিন্তু খুবই ডিফারেন্ট একটা প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা কালেকশনটা কিন্তু খুবই ফাটাফাটি, দেখতেই পারতেছেন প্রিন্টটা কিন্তু অসাধারণ। তো আপুরা অবশ্যই অর্ডার করে ফেলতে পারেন, দ্রুত অর্ডার করতে পারেন। মানে এই গরমে আপনাদের জন্য মানে চিন্তা করলাম যে কি ড্রেস ভিডিও করে দেখালে ভালো হবে, তো চিন্তা করলাম যে এই গরমের ভিতরে আপুদেরকে যদি জমজম সুইচ লোনগুলো ভিডিও করে দেখাতে পারি তাহলে অবশ্যই আপুরা হয়তো পছন্দ করবে। এই জন্যই আমরা আপনাদের জন্য এই জমজম সুইচ লোন ভিডিও করতেছি। তো আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কিন্তু অসাধারণ, এক মানে স্টেপ স্টেপ ওড়নাটাতে দেখতেই পারতেছেন, ওড়নাটা কিন্তু অসাধারণ। মানে টোটালি বডিটা দেখেন, আগে আগে বডিটা দেখেন, এটার সাথে কিন্তু ওড়নাটা কিন্তু খুবই এক্সক্লুসিভ ফাটাফাটি। মানে এগুলো এত কালারফুল মানে লোন, মানে আপনারা যদি গায়ে দেন তখন আপনাদের অনেক ভালো, মানে অনেক ভালো লাগবে। ভালো লাগবে বলতে এগুলো আপনাদেরকে মানাবেও, এত সুন্দর একটা কালার। কয়টা? তিনটা। এটার কালার হচ্ছে এই একটা কালার, পার্পেল কালার, এটা পার্পেল কালার। তারপর হচ্ছে এটা মনে হয় ব্লু, হ্যাঁ এই যে এটা ব্লু। এটা কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই যে একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, মানে এটা কালার হচ্ছে তিনটা। তো ভিউয়ার্স এগুলো এত খোলা সম্ভব না, যার কারণ হচ্ছে যে আমাদের ইউজ পরিমাণ কালেকশন। তো আপনাদেরকে জাস্ট একটু মানে একটা একটা ডিজাইন খুলে আমরা দেখাচ্ছি যে আপনারা যেন আপনাদের অর্ডার করতে যেন সুবিধা হয়। তো আপনাদেরকে এভাবে এগুলো দেখিয়ে দিলাম যে দেখেন এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইন আছে, অনেক ডিজাইন পাবেন আপনারা। তো আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করতে হবে। আবারও প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকায় আপুরা এই জমজম সুইজ লোনগুলো অর্ডার করতে পারবেন, লাক্সারি ড্রেসগুলো। অনেক জায়গায় হয়তো আপনারা কমেও পাবেন, কিন্তু মানে এক কোয়ালিটি থাকে, কোয়ালিটিটা হচ্ছে যে মেন। আপনারা নয়শো পঞ্চাশ টাকা আপনারা জমজম লোন কিনতে পারবেন, তারপর হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা আছে, বারোশো টাকা আছে, আবার এক হাজার পঞ্চাশ টাকাও লোন আছে। তো আপনারা সবসময় ড্রেস, যারা সবসময় ড্রেস কিনেন তারা বুঝবেন যে কোয়ালিটিটা কি। তো আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন এই ড্রেসগুলো। আর এই যে আমাদের এখানে কিন্তু স্টকে অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ছবি পাঠিয়ে দিয়ে আপনারা অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। যে একটা সাদা একটা লোন, এটা একটু ভাই দেখান তো আপনাদেরকে, এইটা একটা ডিজাইন খুলে দেখাই যে আমাদের দেখেন কত ডিজাইন, আমরা কিন্তু এত ডিজাইন খুলতে পারি না, মানে ইউজ কোয়ান্টিটি আমাদের। তো যে এই ডিজাইনটা একটু খুলে দেখাই, দেখেন এই যে সাদাটা দেখেন, এই সাদাটা কিন্তু ওয়াও, মানে অসাধারণ একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন। এটা ওড়নাটাও একটু দেখিয়ে দিব, এটা দেখিয়ে আমাদের ভিডিওটা শেষ করে দিব। এই যেটার ওড়নাটা একটু দেখাই, এটা ওড়নাটা একটু দেখেন। তো এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক চমৎকার, মানে ওড়নাটা কিন্তু দেখেন অনেক চমৎকার, খুব সুন্দর একটা ডিজাইন। হোয়াইটের উপরে আপনার পেস্ট কালার কম্বিনেশন দেওয়া। তো দ্রুত অর্ডার করে ফেলবেন আপুরা। তো যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিও রইলো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।